হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি সুন্দর সুজির রস ভরি একটা পিঠা। একদম রসে ভরা পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে। তো কিভাবে তৈরি করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিব। তো এই তো আমি বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। এখন আমি ডিম দুইটাকে একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে নিব। একদম সুন্দরভাবে ফেটাতে হবে ডিমটা, যেন কোনো রকম ভিতরে কোনো ইয়ে না থাকে। তো সেইভাবে আমি যতক্ষণ না পর্যন্ত একদম লিকুইড হয়েছে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব। এখানে আমি দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, অর্থাৎ লবণটা স্বাদ মতো দিতে হবে। দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণে চিনি। এখন লবণ চিনি ডিমের সাথে আমি সুন্দর করে মিক্সড করে নিব কাঁটা চামচের সাহায্যে। এখন এটার ভিতরে দিব আমি একশো গ্রাম মতো সুজি। তো সুজিটা আমি ডিমের সাথে সুন্দর করে কাঁটা চামচ দিয়ে যতক্ষণ না পর্যন্ত ডিম সুজিটা ডিমের সাথে ভালোভাবে মিশবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো অনবরত। তো দেখুন কত সুন্দরভাবে সুজিটা ডিমের সাথে মিশে গেছে এবং একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে চুলায় আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি কিছুটা তেল দিয়েছি। তো এই তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি সুজির পেস্টগুলা এখানে একে একে চামচে করে দিব এবং সুন্দর করে পিঠাগুলো আমি এখানে ভেজে নিব। একদম সহজ সুজির পিঠা তৈরি, এটা করতে কোনো ঝামেলাই নেই, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যায় এবং খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো আমি পিঠাগুলো দেখুন সব একে একে ভেজে নিচ্ছি। আমরা নর্মালি চিতই পিঠা তৈরি করি, তো চিতই পিঠা দেখা যাচ্ছে অনেকের ঠিকমতো হয় হয় না, তো যার কারণে খুব সহজেই আমরা বাসায় এই সুজির রসভরি পিঠাটা তৈরি করে নিতে পারি এবং পরিবারের সবার জন্য সুন্দর করে আমরা এই পিঠাটাকে সার্ভ করে দিতে পারি। তো দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দরভাবে আমি একই রকম শেপ দিয়ে সবগুলো পিঠাকে ভেজে নিয়েছি। তো পিঠাগুলো আমি একটু হালকা লাল লাল করে ভেজেছি। পরবর্তী যে পেস্টটা আমার ছিল সেটা দিয়েও আমি এই যে সব পিঠা তৈরি করে ফেলেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অসাধারণ। তো এখানে আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি।
প্যানে আমি দিব এখানে দুধ। এখানে টোটাল এক লিটারও না, আবার এক লিটারের আধা কেজিরও বেশি পরিমাণে দুধটা আমার লাগবে। তো এখানে আমি দুধটার ভিতরে দুইটা এলাচ, কিছুটা দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। মশলা, এলাচ এবং দারচিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সুন্দর একটা বলক আসবে। এখন আমি এখানে দিচ্ছি একশো গ্রাম মতো চিনি। তো সব কিছু মিক্সড করে আমি সুন্দর করে দুধটাকে ফুটিয়ে নিব একটা বলক দেওয়া পর্যন্ত। বেশি ঘন করা যাবে না আবার দুধটা, করলে পিঠার ভিতরে আবার দুধটা ভালোভাবে ঢুকবে না। তো আমি এখানে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো এই তো আমার দুধটা অনেকটাই ফুটে গেছে পুরোপুরিভাবেই। আপনারা বেশি ঘন করবেন না, তাহলে আবার পিঠার ভিতরে রসটা ভালোভাবে ঢুকবে না। তো বলক দিয়ে দিয়েছে। এখন আমি পিঠাগুলো একে একে দিয়ে দিব এবং পিঠাগুলো দেওয়ার পর আমি চুলার হিটটা অফ করে দিব। তো এই তো সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এখন আমি চুলার হিটটা বন্ধ করে দিয়ে আমি আপনার দেড় থেকে দুই ঘন্টা মতো এটাকে ঢেকে রেখে দিব। তো আমি চুলার হিটটা অফ করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে আমি এখানে ঢেকে রাখছি। ঠিক দেড় থেকে দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর ফুলে গেছে, ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এই তো আমার পিঠা তৈরি হয়ে গেছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।